সারা দিনের রোজা শেষে ইফতারের আগ মুহূর্তে সিলেট নগরীর শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেট এলাকায় যে সমস্ত ইফতারির দোকান আছে প্রিয় দর্শকবৃন্দ, সেই সমস্ত ইফতারির দোকানে জিলাপি সহ বাহারি ইফতারি কিনতে আসলে বিশেষ করে রোজাদার মানুষদের ঢল প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুহূর্তে আমরা আছি যে জায়গাত, আমরা দেখার চেষ্টা করবো প্রথমে যে হাজি বিরিয়ানি হাউস, যেটা আসরের নামাজের পর থেকে আমরা দেখতে পারাম এই জায়গাত রোজাদার মানুষরা কিন্তু একের পর এক মানুষরা আইরা এবং জিলাপি, বিভিন্ন ধরনের জিলাপি কিনতে কিন্তু মানুষদের ব্যস্ত সময় কিন্তু পার করা আমরা দেখতাম পাইরাম। এর মাঝে এখানে দেখতে পারাম যে কয়েক কোয়ালিটির জিলাপি আছে, ছোট সাইজ, বড় সাইজ, আবার মাঝারি সাইজ। তো এ বিষয়ে কিন্তু আমরা দেখার চেষ্টা করবো আপনারা যারা আমরার লগে আছেন প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাইরা। ও দেখতে পারা রোজাদার মানুষ অকল সারা দিনের রোজা শেষে ইফতারের ঠিক আগ মুহূর্তে বিভিন্ন ইফতারির দোকানও কিন্তু দেখতে পারা মানুষদের প্রচুর পরিমাণে আনাগোনা আছেন আর মানুষের ঢল এবং নানান ধরনের বেশি দেখতে পারা যে অনেক জিলাপি আছে, অনেক জিলাপি আছে। তো আমরা আছি আপনার লগে হাজি বিরিয়ানি হাউস, যেখানে দেখতে পারা অসংখ্য মানুষজন আছেন। আর আমরা দেখার চেষ্টা করবো আপনারা যে এই সমস্ত মানুষ অকলে যে ইফতার কিনরা প্রিয় দর্শকবৃন্দ দেখতে পারা এবং কিভাবে তৈরি করা হয়, পাশাপাশি এখানে কিভাবে তৈরি করা হয় সেটা আমরা দেখার চেষ্টা করবো যে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাইরা। আর সারাদিনের রোজা রাখিয়া কিন্তু যে সমস্ত মানুষ অকলে হাসি মুখে ইফতারি নেরা, আলহামদুলিল্লাহ, যে ইফতার কবুল করতাম। আর আমরা আছি আপনার লগে এই মুহূর্তে জায়গা থেকে দেখতে পাইরা। ভাই, এখানে ইফতার, এটা জিলাপির কেজি কত করে বেচরা আপনারা?
মাঝারিটা 200 টাকা, আর ছোটটা 260 টাকা।
আর ছোটটা কত?
260 টাকা।
আর মাঝারিটা?
200 টাকা।
এই ছোটটা 260 টাকা, মানে 60 টাকা বেশি, কারণ কিতা?
এগুলো ডালডা ঘি মিক্স।
আর এগুলো ডালডা ঘি মিক্স নাই নি?
এটা শুধু ডালডা আছে, ঘি নেই। 260 টাকা আসছে এখন।
260 টাকা। আমরা, প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পারেন যে রোজাদার মানুষ অকলে এরা, তারার লগে একটু জানার চেষ্টা করবো যে দাম বেশি না কম। আসলে শাহপরান গেইটর দাম বেশি না কম, একটু জানার চেষ্টা করবো। ভাই, এই যে ছোট্ট জিলাপি 260 টাকা করে, এগুলোর দাম বেশি না কম মনে করেন আপনি? মানে 260 টাকা যে কেজি কইরা, এটা আপনি মনে করেন রিজনেবল না দাম বেশি লাগে? সিলেট নগরীর হাজি বিরিয়ানি হাউস, হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার গেট এলাকায় প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাইরা আপনারা যে তিন থেকে চারটা পর্যায়ে কিন্তু ইফতারিটা কিন্তু তৈরি করা হয়, জিলাপিগুলা তৈরি করা হয়। পয়লা এখারা ভাজা অর, আর ওখানে দেখতে পাইরা হালকা ভাজা তৈরি অর, এরপরে অন্য জায়গাত নিয়া ফুল ইটারে নিয়ে একবারে সুন্দরভাবে করা অর দেখতে পাইরা।
আছে। তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছিলাম হাজি বিরিয়ানি হাউসের যে ইফতার সামগ্রী। গতকালকে আমরা দেখছিলাম এবং প্রথম রমজানে আমরা দেখছিলাম যে এই দোকানও প্রচুর পরিমাণে, ও দেখতা পাররা যে হাজি বিরিয়ানি হাউস, আর এই দোকানও কিন্তু প্রচুর পরিমাণে রোজাদার মানুষর আনাগোনা এবং রোজাদার মানুষর ইফতার সামগ্রী কেনা বেচা, সেটা আমরা আপনাদের দেখার চেষ্টা করছিলাম এবং দোকানর মালিক যারা আছেন তারার লগে একটু মাতার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। একটা বিষয় জানার চেষ্টা করবো, অনেক ক্রেতায় কইরা যে জিলাপির দামটা একটু বেশি, ছোট জিলাপি 260 টাকা, এটা একটু কমানির লাগি অনেকে কিন্তু কইরা, এই বিষয়টা কিলান দেখরা?
এটার মধ্যে কারিগরের খরচ বেশি, একটা কারিগরের রোজার মাসের লাগি প্রায় 40,000 টাকা দিয়া কন্ট্রাক্টে আনছে জিলাপির কারিগর। সব কিছু ম্যানেজ করা দিয়া কাভার করা যায় না, এই জন্য 260 টাকা করে। অন্য অন্য শোরুমে যারা ব্র্যান্ডের কোম্পানি করে তারা 300 টাকা বিক্রি করে সেমটা, আমরা 260 টাকা বিক্রি করি। এই হলো কথা।
আচ্ছা, কেমন সাড়া পাইরা পবিত্র মাহে রমাদানো রোজাদার মানুষতর ইফতার কেনার বিষয়ে?
ইনশাআল্লাহ সবই আগ্রহী আছে আমার কাছে। হয়তো সুস্বাস্থ্য বানাইয়া ইফতারি, এই জন্য সবাই কিনতে আগ্রহী।
আমরা ইনশাআল্লাহ সবার থেকে ভালো আছি।
সবার চেয়ে ভালো আছে।
ইনশাআল্লাহ ভালো আছি। আমাদের ভালো কাস্টমার হয়, ভালো মাল দিই, ভালো
জিলাপি নাই।
মানে কেমন সাড়া পাইরা? মাশাআল্লাহ। তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের একটু যে অসংখ্য মানুষ এখানে আছেন, দেখতে পাররা রোজাদার মানুষ, বিশেষ করে অসংখ্য রোজাদার মানুষ সকল আছেন। আসলে প্রথমেই যে কত ধরনের আসলে ইফতারের পসরা কিন্তু তৈরি করা হয়, ইফতারের পসরা তৈরি করা হয়।
আতিক আহমদ।
এখানে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের দেখতে পাইরা যে শাকের বড়া থেকে লাগাইয়া প্রথমে দেখাইবো আপনার গরুর আখনি, ও দেউক্কা। প্রথমে গরুর আখনি দেখতা পাইরা, কেজি কত করিয়া? 420 টাকা কেজি, 420 টাকা কেজি না? আর এখানে কি আছে?
ভুনা খিচুড়ি এগুলো আপনার
320 টাকা কেজি।
220 টাকা।
220 টাকা। আর এদিকে আছেন দর্শকবৃন্দ, দেখতা পাররা যে শাক বড়া, পেঁয়াজি এবং
শাক বড়া, আলু
কোয়ালিটি অনেক ভালো ভাই।
ভালো আছে। ধন্যবাদ। তো এই আমাদের কাবাব আছে, দেখতা পাইরা।
ইনশাআল্লাহ আছে আমাদের এখানে সব আছে।
কাবাব আছে, পাশাপাশি বিফ কাবাব আছে, আর কিতা আছে?
এখানে বিফ কাবাব আছে।
আলুর চপ, আর কিতা আছে? কইবা একটু।
চিকেন সাসলিক আছে।
চিকেন সাসলিক, আর কি আছে?
শাকের বেন্দা আছে, ডিম চপ আছে, ডিম চপ আছে, আলুর চপ আছে, সবজি কাবাব আছে। আমাদের এখানে ব্যাপক আইটেম আছে।
তো আমরা দেখার চেষ্টা করবো প্রিয় দর্শক বন্ধু আপনারা একে একে যে সমস্ত আইটেম আছে আমরা দেখার চেষ্টা করবো প্রথমে আপনারা। আরো দেখো আরো বড় এক ভাই আমরা দেখতে পারলাম, ভাইর লগে মাতার চেষ্টা করবো। আমরা বড় এক ভাইর লগে মাতার চেষ্টা। ভাই, আসসালামু আলাইকুম। ভালা আছেন নি ভাইয়া? হাজি বিরিয়ানি হাউসের অবস্থা কেমন ভাই? বাকরখানি, বাকরখানি দেখতে পাররা আসলে জাল বাকরখানি আছে, মিষ্টি বাকরখানি আছে, পাটি চাপটা আছে, মুড়ি আছে, বুন্দিয়া আছে এবং জিলাপিটা, ও দেখউক্কা জিলাপি তৈরির সিস্টেম। জিলাপিটা কয়টা প্রক্রিয়ায় উৎপাদন করা হয়, কয়টা প্রক্রিয়ায় ভাজা হয়, উৎপাদন করা হয়, আমরা দেখানোর চেষ্টা করি আর আপনারা। প্রথমে দেখতে পাই, আমরা যদি দেখার চেষ্টা করি আপনারে, ও দেখউক্কা, এই জায়গা থেকে প্রথমে এখানে বাজিয়া, সেকেন্ড, দ্বিতীয় যে কড়াই আছে, এটা দেওয়া হয়, এখান থেকে দেওয়া হয় অকটার মাঝে, আর অকটা থেকে দেওয়া হয় ও অকটার মাঝে, আর এটা থেকে দেওয়া হয় অকটার মাঝে। ও দেখতে পারা যায়, অর্থাৎ চাইরটা প্রক্রিয়ায় ওই গাড়ি কারিগর ভাই আসলে খুব কষ্ট করে তারা কিন্তু ধরা যায় প্রতি এত গরমের মাঝে কিন্তু রোজাদার মানুষের লাগি তারা ব্যবসা করা, তৈরি করা জিলাপি সহ নানান ধরনের সামগ্রী। ও দেখউক্কা। পাশাপাশি তারা এখানে মিষ্টি আছে, প্রিয় দর্শকবৃন্দ, যে হাজি বিরিয়ানি হাউসর এই খাজাগুলা কিন্তু অনেক সুস্বাদু তারা। এই খাজা কিন্তু অনেকে ছোটবেলা খাইছইন, যেমন আমরাও ছোটবেলা খাইছি। আর এই খাজা কিন্তু অনেকটা সুস্বাদু, প্রিয় দর্শকবৃন্দ, হাজি বিরিয়ানি হাউসর খাজা অনেকটা সুস্বাদু। পরিচিত মুখ আসলে শাহপরান গেইট এলাকার হাজি বিরিয়ানি হাউস মানে হইলো এক নামে পরিচিত একটা ব্র্যান্ড। হাজি বিরিয়ানি হাউস হলো একটা ব্র্যান্ড কিন্তু শাহপরান গেইটের মাঝে।
লাইট পাই না।
190 টাকা দেবো।
কত?
190।
জিলাপি নি? আচ্ছা, হাজি বিরিয়ানি হাউস শাহপরান গেইটের মাঝে একটা ব্র্যান্ড। প্রতিটা মানুষের মুখে কিন্তু হাজি বিরিয়ানি হাউসের নাম, কারণটা কি?
কারণ হাজি বিরিয়ানি খানিটা মজা লাগে, ভালা লাগে। আর ওদের আইটেমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, আর মজা লাগে চালাতে।
ধন্যবাদ। যাই হোক, প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখার চেষ্টা করছিলাম, জানার চেষ্টা করছিলাম যে অসংখ্য ইফতার, রোজাদার ইফতারি মানুষ কিন্তু দেখতে পারা হাজি বিরিয়ানি হাউসত, তারার গুণে কিন্তু পঞ্চমুখী একেবারে দেখতে পারা যে সর্বস্তরের মানুষ আলিম উলামা থাকি লাগাইয়া সাধারণ মানুষও কিন্তু হাজি বিরিয়ানি হাউসের কথা কইরা যে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানসম্মত খাবার, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাজি বিরিয়ানি হাউস।
তো স্পেশালি তারার জিলাপিটা আমরা দেখানোর চেষ্টা করবো, প্রিয় দর্শকবৃন্দ। ও দেখউক্কা, ছোট্ট জিলাপি যেটা, এটা ঘি, ডালডা দিয়া এটা তৈরি করা অর। এবং যে মাঝারি সাইজর ও দেখউক্কা red cow butter oil যেটা, এই red cow butter oil দিয়া। পাশাপাশি বড় যে জিলাপি, এটা তো একই red cow butter এবং ঘি দেওয়া হয়, ডালডা দেওয়া হয়। তবে মাঝারি জিলাপি থাকি ছোট্ট সাইজর জিলাপির মানুষর চাহিদা, মানুষর কদর সবচেয়ে বেশি। আর সিলেটর ইফতারির দোকানো যদি জিলাপি না পাওয়া যায় আর খিচুড়ি না পাওয়া যায়, তাহলে কি সেটা মানা যায়, প্রিয় দর্শকবৃন্দ? দেখতা পাররা যে সিলেটর শাহপরান মাজার গেইটো যে হাজি বিরিয়ানি হাউস, যে ইফতার সামগ্রীর বিশ্বস্ত নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আর এই জায়গাত আমরা দেখতাম প্রতি বছরের ন্যায় এবারও আমরা দেখতাম পারলাম 2025-র পবিত্র মাহে রমাদানর শুরু থাকিয়া প্রচুর পরিমাণে রোজাদার ইফতারি মানুষজনর আগমন এখানো ইফতার সামগ্রী কেনা, প্রিয় দর্শকবৃন্দ। তানভীর। ওই ভাবি নাই যে। ধরো। ওগুলো রাখো, শেষ। হয়। তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন আপনার লগে সরাসরি যুক্ত হয়েছিলাম সিলেট নগরীর হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেট। রোজাদার মানুষ সকলর সারাদিনের রোজা শেষে ইফতারের আগ মুহূর্তে কি পরিমাণ মানুষজন ইফতার সামগ্রী কিনতে ব্যস্ত সময় পার কররা। আলহামদুলিল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করিয়ার আপনারে। বাম্পার। ও ভাই, পুরা বাম্পার আপনার, আপনার বাম্পার পুরা।
30 টাকা সামা দাও।
তো আমরা একটু কথা কওয়ার চেষ্টা করবো, এলাকার প্রবীণ একজন মুরব্বী আমরা দেখতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
হাজি বিরিয়ানি হাউস আসলে ইফতার সামগ্রী কিনরা কেমন লাগে আপনার কাছে?
মান ভালো আছে।
মাল ভালা।
এই জন্য আমরা আসি নাই।
আর তারা যে যারা সার্ভিস তারা, তারা ব্যবহার কেমন?
তারা খুব ভালা, খুব ভালা তারা।
আচ্ছা, শাহপরান শাহপরান মাজার গেটও হাজি বিরিয়ানি মানে একটা ব্র্যান্ড কিন্তু।
ভালা ব্যবহার দেয়। না, ঠিক আছে।
বিভিন্ন জায়গার মানুষ এই হাজি বিরিয়ানি থেকে যে কোনো জিনিস নেয় তারা। তো এই বিষয়টি আপনার কাছে একটু জানতাম চাইলাম।
না, ঠিক আছে, তারা ভালো, সেজন্য তো আমরা আসি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, ভালা আছেন নি? প্রতিনিয়ত দেখি হাজার হাজার ইফতার সামগ্রী কিনা এই জায়গার মাঝে আমরা দেখলাম হাজি বিরিয়ানি হাউস। তো রোজাদার মানুষ হিসাবে প্রতিনিয়ত কয়েকটা বছর থাকিয়া হাজি বিরিয়ানি হাউস একটা ব্র্যান্ড হইয়া কিন্তু পরিচিত হয়েছে। তো আপনার কিলান দেখা বিষয়টা?
ভাই, সুন্দর ভাই, একটা পরিবেশ। জিলাপিটা খুব ভালো। তারা সব আইটেমও খুব ভালো।
সব ভালা নি? আলহামদুলিল্লাহ, আপনার ইফতারও দাওয়াত ভালা আছে কেন? আপনার ইফতারও দাওয়াত ভালা। যে শাহপরান গেটো হাজি বিরিয়ানি ইফতার সামগ্রী মানে একটা ব্র্যান্ডর দোকান কেন? এই বিষয়টা কিলান দেখলাম আপনারা ভাইয়া?
হাজি বিরিয়ানির বয়স মোটামুটি 10 বছরের উপরে। ইফতার মানে আর কেউ কিচ্ছু নৌকা নৌকা। তারা গরম জিলাপিটা সেই। আমরা মোটামুটি সপ্তাহ বাসাত বানাই, কিন্তু জিলাপি লাগি হাজি বিরিয়ানি দেওয়া লাগে। খুব ভালো জিলাপি। আর হাজি বিরিয়ানি সাধারণ কিন্তু ব্র্যান্ড হয়ে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন?
অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারা এমন একটু ঝামেলা করে না, ঝামেলা হলে পরিষ্কার রাখা যায় না। তারা চেষ্টা করে ভালো রাখা লাগে। সবাই ইনশাআল্লাহ।
ও দেখতাম পারো আমরা বিভিন্ন পেশার মানুষরে কিনতে পারা আসলে ও দেখে আমরা দেখার চেষ্টা করছিলাম। যাই হোক, আমরা লাইভ থেকে বিদায় নিমুগি। দীর্ঘক্ষণ আপনারা আমরা দেখার চেষ্টা করছিলাম সিলেট নগরীর হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেটর পূর্ব পাশে হাজি বিরিয়ানি হাউস, এটা ব্র্যান্ড এটা। আর আপনারা নির্ভরযোগ্য এক বিশ্বস্ত প্রতিষ্ঠানও আপনার ইফতার সামগ্রী অর্ডার কিংবা জন্মদিনের বিভিন্ন সামগ্রী অর্ডার করতে পারেন, কিংবা বিবাহর বিভিন্ন বিষয় আছে এখানে, খাওয়া দাওয়ার সবটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানও আপনারা আইতা পারেন, প্রিয় দর্শকবৃন্দ। দেখতা পারেন প্রিয় দর্শকবৃন্দ, তারার দোকানর সাইনবোর্ড আছে এবং তারার নম্বর আছে হাজি বিরিয়ানি হাউসর। আর পরিষ্কার পরিচ্ছন্ন এই দোকান, আপনারা আইতা পারেন, সব বান্ধবরা আমন্ত্রিত প্রিয় দর্শকবৃন্দ।